শুক্রাণু মূলত এক ধরনের জীবন্ত কোষ, যার কাজ হচ্ছে পিতৃদেহ থেকে মাতৃদেহের ডিম্বকোষে জেনেটিক ডাটা সংবাহিত করা। নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে দেখা গেছে যে শুক্রাণু এই ভার বহনের জন্য বিশেষভাবে তৈরি একটি যন্ত্রের ন্যায়। শুক্রাণুর সম্মুখভাগ বর্ম দ্বারা আবৃত। এই বর্মের নিচে রয়েছে আরেক স্তর বর্ম। তার নিচে থাকে শুক্রবাহিত বিশেষ যান বা কার্গো। এই কার্গোতে রয়েছে 23টি পুরুষ ক্রোমোজোম। এই ক্রোমোজোমের মধ্যে একজন মানুষের যাবতীয় বৈশিষ্ট্য, দৈহিক গঠন, স্বভাব সবকিছু বিস্তারিতভাবে উল্লেখ থাকে। একটি নতুন সন্তান জন্ম দেবার জন্যে শুক্রাণুর এই 23টি ক্রোমোজোমকে মাতার ডিম্বকোষের অভ্যন্তরে আরও 23টি ক্রোমোজোমের সঙ্গে মিলিত হতে হবে। এভাবে 23 জোড়া ক্রোমোজোমের সম্মিলনে একটি মানব সন্তানের প্রাথমিক ভিত্তি রচিত হয়। চলার পথে শুক্রাণুর বর্ম এর অভ্যন্তরস্থ মূল প্রাণ রসকে বাহ্যিক আঘাত থেকে রক্ষা করে, কিন্তু এর গঠনশৈলী শুধু এটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়। এর মধ্যখানে রয়েছে একটি শক্তিশালী ইঞ্জিন। ইঞ্জিনের শেষ অংশ শুক্রাণুর লেজের সাথে যুক্ত। ইঞ্জিন দ্বারা উৎপন্ন শক্তির বলে শুক্রাণুর লেজটি প্রোপেলারের মতো ঘুরতে থাকে, যার ফলে এটি দ্রুত সামনে অগ্রসর হতে পারে। যেহেতু শুক্রাণুর মাঝখানে একটি ইঞ্জিন রয়েছে, তাই সেটি চালনার জন্য জ্বালানির প্রয়োজনও রয়েছে। এই ছোট্ট বিষয়টিকে উপেক্ষা করা হয়নি। ইঞ্জিনের সবচেয়ে কার্যকর জ্বালানি হচ্ছে ফ্রুক্টোজ, যা শুক্রাণুর চারিদিকে ঘিরে থাকা তরল পদার্থের মধ্যে রয়েছে। এই জ্বালানি শুক্রাণু যতক্ষণ পর্যন্ত ভ্রমণ করতে থাকে ততক্ষণ পর্যন্ত বিরাজ করে। শুক্রাণুগুলো ডিম্বকোষের দিকে মুখ করে দ্রুত ধেয়ে চলে। এক পর্যায়ে এরা দ্রুতগামী একটি স্পিড বোটের সমান গতিতে চলতে থাকে। বিস্ময়কর এই যান্ত্রিক ক্রিয়া একটি সুনিপুণ পদ্ধতির মাধ্যমে অনবরত চলতে থাকে। পুরুষের প্রত্যেকটি টেস্টিকলের মধ্যে রয়েছে স্পার্ম প্রোডাকশন সেন্টার। টেস্টিকলের অনুবীক্ষণিক নালিকার দৈর্ঘ্য 500 মিটার।
এটি আধুনিক কারখানার মতো একটি ক্ষুদ্র নালিকা বিন্যাসও টেস্টিকলের অভ্যন্তরে শুক্রাণুর প্রবাহ পথ হিসেবে কাজ করে। শুক্রাণুর বর্ম, ইঞ্জিন এবং লেজ একে অপরের সঙ্গে পর্যায়ক্রমিকভাবে সংযুক্ত। সত্যি কি বিস্ময়কর প্রকৌশল বিদ্যা! এখানে আমাদের জন্য অবশ্যই কিছু চিন্তা করা বিষয় আছে। অবচেতন কতগুলো কোষ মাতৃদেহের বৈশিষ্ট্য সম্পর্কে কোনো কিছু না জেনে কি করে বুঝল যে কিভাবে সঠিক আকারে শুক্রাণু সৃষ্টি করতে হয়? কোন বুদ্ধিমত্তার সাহায্যে শুক্রাণুর প্রয়োজনীয় উপাদানগুলো সঠিক নিয়মে একত্রিত হয়? তারা কিভাবে জানে যে শুক্রাণুর জন্য ফ্রুক্টোজ প্রয়োজন? কিভাবে তারা ফ্রুক্টোজ চালিত ইঞ্জিন তৈরি করতে শিখল? এই সমস্ত প্রশ্নের একটি উত্তর, স্পার্ম এবং সেমিনাল ফ্লুইডের এই বিশেষ সংমিশ্রণ মানব জাতির বংশ রক্ষার্থে মহান আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক নির্ধারিত একটি পন্থা। শুক্রাণুর এই চমৎকার ও নির্ভুল গঠনশৈলী নিজেই সৃষ্টিতত্ত্বের এক বিস্ময়।